আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আমরা আবারও আল্লাহ তাআলার রহমতে নতুন একটি ইন্ডিয়ান কোয়ালিটি গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছিল ভাই ইন্ডিয়ান একটা মডেল দেখে, ওই অনুযায়ী আমরা এটা তৈরি করেছি। চেষ্টা করেছি ওটার থেকেও আরও সুন্দর বেটার করার জন্য। আমরা ওটার থেকেও কিছু জিনিস বেশি দিয়েছি এই বাইকে খুশি করার জন্য। আর এই গাড়িটা আসলে অনেক সুন্দর হয়েছে, সেম ইন্ডিয়ানের মতোই হয়েছে। অনেক সুন্দর করে তৈরি করেছি আমরা। এই গাড়িটির মধ্যে আমরা কি কি দিয়েছি আর কত ফিট বাই কত ফিট আমরা আপনাদেরকে জানাবো। এই গাড়িটির ভিতরে আমরা অনেকগুলো লাইট ইউজ করেছি, ছোট ছোট লাইট যা গাড়ির খুব আকর্ষণ বাড়িয়ে দেয়। আর সামনে কিছু লাইট দিয়েছি, আবার নিচেও আমরা একটা লাইটিং সিস্টেম করে দিয়েছি, জানি এই ভাই যে খাবারটা বিক্রি করবে ওই খাবারটা ডিসপ্লে মানে খাবারের ছবিগুলো যেন দেখা যায়, এই অনুযায়ী আমরা করেছি। আর এখানে একটা একুরিয়াম রাখার জন্য ভাইয়ের সুবিধা ক্ষেত্রে আমরা একটা পয়েন্ট করে দিয়েছি, দরজা সিস্টেম, চাইলে উনি লক করে দিতে পারবে, আবার চাইলে উনি এটার ভিতরে ঢুকে রাখতে পারবে।
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ।
আবার আমরা এখানে কাস্টমারের সুবিধা ক্ষেত্রে খাবার খেয়ে প্লেট যেন রাখতে পারে এই অনুযায়ী আমরা এটা দিয়েছি।
দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা চান এরকম মডেলের গাড়ি বানাতে, অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার পছন্দের মতো গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি আমরা ইনশাল্লাহ তৈরি করে দিব। আপনি যেরকম চাবেন ওই অনুযায়ী আমরা তৈরি করে দিব। এবার একটা এক্সস্ট ফ্যান চেয়েছিল, আমরা একটা এক্সস্ট ফ্যানও দিয়েছি। আমরা A to Z complete করে দিই। আর আশা করি আমাদের ধারা আপনারা ভালো জিনিসটাই পাবেন। আমরা চেষ্টা করব ভালো দেওয়ার জন্য। আর এটার ভিতরে আমরা তিনটা বার্নার দিয়েছি, একটা ডিপকার হবে। আর আপনারা যারা চান আমাদের ঠিকানায় আসতে, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ। অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আর আমাদের লোকেশন গুগলে সেট করা আছে, আপনারা চাইলে লোকেশন সার্চ দিলেই পাবেন। Bismillah Work Shop Kamrangirchar দিয়ে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।